যে লক্ষ্য করেন যে ঢাকার ওই ফুটপাতের উপরে কিন্তু অনেক দোকান রয়েছে, মানুষের হাঁটা চলার কষ্ট হচ্ছে। এর ভিতরে আবার দোকান, দোকানের কারণে মানুষ কিন্তু সুন্দরভাবে হাঁটা চলা করতে পারছে না। আমি অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে এই দোকানগুলো অপসারণ করা হয়, যাতে মানুষের চলাচলের সুবিধা ভোগ করা হয়। এটারও কারণই হচ্ছে যে এই যে দেখেন বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হচ্ছে, আর মাছ ধরার জন্য চাই নেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের বিস্কিট, এটার উপরে কলাপ। আসলে এটা কখনো হতে পারে না, একটা ব্রিজের উপরে যখন এগুলো বিক্রি হয় তো সেই দেশে আর কি হওয়ার কথা আপনারা বলেন? কোনো আইন ব্যবস্থা নেই, সুশাসন নেই। এটা আসলেই ঠিক না যে মানুষগুলো হাঁটতে কিন্তু কষ্ট হচ্ছে। দেখছেন আপনারা, আপনাদেরকে যদি আমরা দেখাই, দেখেন এদিকে বৃষ্টি হচ্ছে, মানুষ কিন্তু হাঁটার জায়গাটাও কিন্তু নাই, তারা কিন্তু বেচা কিনে মগ্ন আছেন। তা ব্রিজের উপরে কেন বেচা কিনে হবে? তা ব্রিজের উপরে কেন এই দোকানপাট বসবে? হ্যাঁ, আমার কথা হচ্ছে এটা যে আমি অবশ্যই এখানে যারা শাহজাহানপুর এবং মুগদা বাসাবো দুইটা থানার মধ্যেই পড়ছে এরিয়াটা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা অবশ্যই এটা অপসারণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। এই রাস্তাটা কিন্তু অত গুরুত্বপূর্ণ একটা ব্রিজ, দেখেন মানুষের কিন্তু সমাগম অনেক বেশি চলাচল এখান থেকে। আর এখান থেকে কিন্তু আপনারা কমলাপুর প্রান্তে যাওয়া যায়, এক প্রান্ত থেকে সায়দাবাদ, যাত্রাবাড়ি, মুগদা এয়ারপোর্ট বিভিন্ন প্রান্তে যাওয়া যায় এই ব্রিজটার মাধ্যমে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই বৃষ্টির সময় তারপর কিন্তু কি কোলাহল, জ্যামজট, এই গাড়িগুলো রাজিয়া এরা যাচ্ছে এয়ারপোর্টের দিকে। আর এটা হচ্ছে যে যারা আসছে এটা আপনার ই থেকে আসছে, এই প্রান্তটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট থেকে যারা সায়দাবাদ দিকে যাচ্ছে গাড়িগুলো, অনেক জ্যাম লেগে আছে। যদি দেখে আপনাদেরকে দৃশ্যটা, প্রচুর জ্যাম, ঢাকায় প্রচুর ধরনের জ্যাম পড়ছে। আর রাস্তার চারোদিকে কিন্তু দোকানপাট লক্ষ্য করা যাচ্ছে। এগুলো অবশ্যই দ্রুত অপসারণ করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার লাইক ভিডিও লাইক করে শেয়ার করে পাশে থাকবেন।